এসএসসি পাশ করার পরে ঢাকা মেডিকেল কলেজে 67-এ ভর্তি হই, ঢাকা মেডিকেল কলেজে।
67।
হ্যাঁ, আর ডাক্তারি পাশ করি আমরা 73-তে।
আচ্ছা।
আমাদের বুকের উপর দিয়ে এই গণতান্ত্রিক আন্দোলনগুলো গেছে। আমরা 67-এ পাশ করে আমরা যখন ভর্তি হইলাম, ক্লাস আরম্ভ হলো সেপ্টেম্বরে 30 তারিখ। আমরা এক বছর ক্লাস করি, তখন নেক্সট আমরা এক বছর ক্লাস করার পরে আমাদের যখন পরীক্ষা হবে, তার আগে আপনার SM হলে পাসপাত্তুর, নাম শুনছেন?
হুম। ৫ পাত্তর, হ্যাঁ।
পাসপাত্তুর মোনেম খানেরা গুন্ডা বাহিনী ছিল। পাসপাত্তুর, খোকা, এই দুজনের নামই এখন মনে আছে, কয়েকজন ছিল। তো পাসপাত্তুর ওখানে খুন হয় SM হলে। তারপরে তখন এটা নিয়ে একটু আন্দোলন হয় কিছু। এরপরে এটা তো 68-এর অক্টোবর দিকে
এমনি যে ওরা আসলে কি অত্যাচার করতো, মানে ওদের, হ্যাঁ, কি ধরনের, মানে?
NSF ওরা তো, আমি ঢাকা মেডিকেলে যেটা দেখছি, হঠাৎ করে জিপের মধ্যে করে এই হকি স্টিক, তখন হকি স্টিক নিয়ে খোলা জিপ আসতো, এসে ভাঙচুর করতো। হ্যাঁ, আমাদের কমন রুম এগুলা জানলা জানলা এগুলো কাঁচ ভেঙে টেঙে দিয়ে কলেজে চক্কর দিয়ে চলে যেত, কারো ধরতে এলে ধরে নিয়ে যেত, এরকম করতো।
হুম।
এইটা আমি দেখছি কি 69-এর জানুয়ারির দিকে আরম্ভ হইল 11 দফা মুভমেন্ট, 11 দফা। তখন আমি মানে যুক্ত হই। কি ব্যাপার, আমাদেরকে স্কুলে স্কুলে গিয়ে পিকেটিং করতে পাঠানো হয়।
কিন্তু ওই যে যারা পাঠালো বা যে নেতারা, তারা কারা ছিল?
হ্যাঁ হ্যাঁ, ওখানে তখন অল পার্টি একটা ইয়ে হয়েছিল 11 দফাকে ইয়ে করার জন্যে। তো আমরা ছাত্র ইউনিয়ন করতাম ঢাকা মেডিকেল কলেজে। আমি তখন মাত্র ছাত্র ইউনিয়ন করা শুরু করি।
ওইখানে তো তখন তো দুটো গ্রুপ ছিল, আপনি কোন গ্রুপটা ছিলেন?
হ্যাঁ, আমরা এপসু মতিয়া গ্রুপ।
আচ্ছা।
তো ওখান থেকে আমাদেরকে মানে কি বলবো, মিটিং করে, বটতলায় মিটিং হতো, মিটিং করে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে আমাকে দিছিল এই লালবাগ স্কুলে। হ্যাঁ, ওখানে গিয়ে মেয়েদেরকে টিফিন টাইমে বের করে ওদেরকে 11 দফা বোঝানো। তারপরে একদিন আমাদেরকে 11 দফা,
কিভাবে বুঝাতেন, মানে কি বুঝাতেন মনে আছে কি?
হ্যাঁ, কেন 11 দফা, আমরা 11 দফা বলতে কি বোঝায়, হ্যাঁ, তার মধ্যে এই ছাত্রদের এই দাবিগুলা, ছাত্রদের দাবি প্লাস কৃষকের দাবি, তো এগুলো আমরা ওদেরকে বুঝাইতাম, ওদের প্রশ্নগুলোকে উত্তর দিতাম। দিয়ে তারপরে একদিন বলা হলো যে শহীদ মিনারে নিয়ে আসতে হবে ওদেরকে। আমরা যে যাইতাম, আমরা যে স্কুলে এই টিফিন আওয়ারে কথা বলতাম, স্কুলের টিচাররা দেখতো, কিন্তু আমাদেরকে বাধা দিত না। এটা ছিল পজিটিভ, মানে তারা বিরুদ্ধে ছিল না যে এটা বোঝা যেত।
ছিল না।
ডেইলি আমরা শহীদ মিনার থেকে মিছিল আরম্ভ হইতো একেবারে এই কি বলে চাংখারপুল, হ্যাঁ চাংখারপুল দিয়ে আমরা চলে যেতাম ওল্ড টাউন, এই যে বাহাদুর শাহ পার্ক। আসাদ মারা গেল, আসাদ 24শে জানুয়ারি তো অভ্যুত্থান হইল, মাস আফসাজ 20শে নয় কবে আসাদ মারা গেল। আমরা ওই মিছিলে ছিলাম, ওই মিছিলে ছিলাম আমি, তারপরে আমার সঙ্গে আমার ক্লাসমেট নেলি আর ফৌজিয়া মুসলিম, সাইফুদ্দিন মানিকের ওয়াইফ, আমরা ছিলাম।
আচ্ছা।
আমরা মিছিলে সাধারণত আমরা সামনে থাকতাম, মেয়েদেরকে দেওয়া হতো, আর পিছনে থাকতো ছেলেরা। তো আমার সেই দিন নেতারা আমাদেরকে সামনে দেয়নি, নেতারা সামনে, আমরা ছিলাম ওনাদের পিছনে।
হুম।
তো আমরা যখন এই যে এখন যেটা ইমার্জেন্সি গেট ঢাকা ইউনিভার্সিটি, ওইখানে যখন মিছিলটা গেল, গুলি হলো। গুলি হওয়ার পরে আমরা রিট্রিট করলাম, পিছনে সরলাম, আর ছত্রভঙ্গ হয়ে গেল। তখন আসাদ গুলি খেয়ে ওখানে পড়ে। তারপরে আসাদের লাশ নিয়ে পুলিশ নিয়ে যেতে চেয়েছে, তার আগে ছাত্ররা নিয়ে ইমার্জেন্সিতে নিয়ে গেছে। তারপরে তো মানে এটা নিয়ে লাশ নিয়ে পরে মিছিল হয়েছে, আমরা গেছি ওই মিছিল। এই আমাদের ঢাকা মেডিকেল কলেজের ওই দিক দিয়ে যে ইয়েগুলা, চাংখারপুল না, হ্যাঁ কাজী আলাউদ্দিন রোড, ওইসব জায়গা দিয়ে আমরা ঘরে ঘরে গিয়ে হ্যাঁ ইলেকশন সম্বন্ধে বলতাম, 70-র ইলেকশন যেটা।
হুম হুম। বোঝাতেন।
তো আমাদের
কি বোঝাতেন, মানে কেন নৌকায় ভোট দিবে?
হ্যাঁ নৌকা আমরা বলতাম যে এই বাঙালি জাতির যে নিপীড়ন, হ্যাঁ এই বাঙালিকে তারা পাকিস্তানের যে বৈষম্যমূলক আচরণ, সেটার থেকে আমাদের মুক্তি পেতে হবে। তো এটা বুঝতো মানুষ, যে বুঝতো না তা না, বুঝতো। আমাদেরকে যারা আমাদেরকে পছন্দ করতো না, ওই মানে মুসলিম লীগের সাপোর্টার, ওটা বোঝা যেত। ওরা কথা শুনতেই চেত না, বলতো যান আপনারা, আক্রমণ করতো না, যান আপনারা, যান, চলে যান আপনারা, দরজা খুলে বলতো চলে যান। তো এরকম আমরা ঘরে ঘরে গেছি, হ্যাঁ, তখন বুঝাইলাম। এরপরে তো হ্যাঁ, এরপরে ৭০-এ ইলেকশন হলো। আমি ইলেকশনের দিন এইখানে কাজ করছি, এই সিদ্ধেশ্বরী বয়েজ স্কুলে আমি কাজ, মানে পোলিং এজেন্ট ছিলাম।
আচ্ছা, কি দেখলেন জনগণ?
হ্যাঁ, অনেক অনেক, মানে ঢেউয়ের মতন মানুষ আসছে, ভোট দিছে, মানুষ আসছে, ভোট দিছে। আর আমি যেখানে ছিলাম ওখানে bangabandhu ওইখানে দাঁড়াইছিলেন, আমাদের রমনা ইয়ের থেকে। তো এই কাজ করলাম, ৭০ ইলেকশন হয়ে গেল, ভালো কথা। আমরা তো খুব আশা যে মানে bangabandhu তো সুইপিং ভিক্টরি হয়েছে আওয়ামী লীগের। হ্যাঁ, মার্চ মাসের ১ তারিখে, ৭১-এর মার্চ মাসের ১ তারিখে ঘোষণা দিল ইয়াহিয়া খান যে অধিবেশন বসবে না, ৩ তারিখে অধিবেশন বসবে না, পার্লামেন্টে বসবে না, হ্যাঁ, এটা পোস্টপোন। তখন সেই দিন মানে অবাক লাগে বুঝলেন, সবাই ঘর থেকে বের হয়ে গেছে, যার মহিলারা পর্যন্ত রান্না করতেছিল তারাও যা হাতে আছে খুন্তি, কারো হাতে বাঁশ, কারো হাতে লাঠি নিয়ে সব রাস্তায় নেমে মিছিল মিছিল করে করে পূর্বাণী হোটেলে bangabandhu র মিটিং হইতেছিল আওয়ামী লীগের, ওইদিকে সব যাচ্ছে। মানে কেউ বলে দেয় নেই যে এটা করো, এটা জাস্ট স্পন্টেনিয়াসলি এটা হচ্ছে। আমার আম্মাও আমাদেরকে বের করে দিছে সবাইকে, বলে যা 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 মিছিলে যা, সবাইকে বের করে দিছে। হ্যাঁ, আমার ছোট্ট বোনটা যে রীতা, ও মারা গেছে এখন, ও তখন ৬-৭ বছর বয়স, ও একটা ওর চেয়েও বড় একটা বাঁশ নিয়ে বের হয়ে গেছে। সবাই আমরা মিছিল করে মৌচাকের এখানে যখন আসবো তখন গুলি হয় এবং এই ইয়ে মারা যায় আমাদের সামনে, এই আবুজার গিফারি কলেজের ফারুক, ও গুলিবিদ্ধ হয় এবং স্পট ডেড।
এটা কি ১ তারিখের ঘটনাই? মার্চের ১,
হ্যাঁ, ১ তারিখ না, ১ তারিখ না, ৩ তারিখ।
৩ তারিখে। আচ্ছা।
তারপরে আমরা আবার ওই ছত্রভঙ্গ হয়ে আমরা আমাদের পাড়ার ভিতরে ঢুকে যাই। তারপরে তো আবার মিছিল বের হয়, এই ওরা চলে গেলে আমাদের আবার মিছিল বের হয়। তো এইভাবে মিছিল করে সবাই যাচ্ছে ওই পূর্বাণী হোটেলের দিকে। তারপর ওখান থেকে কর্মসূচি দেয় bangabandhu অসহযোগ আন্দোলনের।